Hello everyone, welcome back to my channel Priya family blog. আমি প্রিয়া, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। প্রথমেই ঘর গোছানো দিয়ে শুরু করব সকালটা। আসলে এখানে খুব মেঘলা ওয়েদার, যে ছটা বা সাতটা বাজে বোঝাই যাবে না, আটটা বেজে গেলেও বোঝা যাবে না যে বেলা হয়ে গেছে এতটা। তো তারপরে আমি বাবুর খাবারটা করে নিচ্ছি, ওর জন্য একটু জল গরম করে দুধটা গুলে নেব। বিছনা সকালবেলা গুছালেও তার অবস্থা এরকম হয়ে যায়। ওকে খাবার দিয়ে চলে গেলাম আমি একটু চা খেতে। চা খাওয়া হয়ে যাওয়ার পরে একটু বেলার দিকে টিফিন করে নেবো ম্যাগি। এখানে মাংস হবে আজকে, আদা রসুন আছে, আলু, পেঁয়াজ, টমেটো আর এই যে মাংস। এখানে তিনজনের জন্য আমরা ম্যাগি নিয়ে নেব। তিনজনের জন্য ম্যাগি করেছি কারণ বড় প্যাকেট ছিল, তাই তিনজনের জন্যই করে নিয়েছি। একটু একটু করে তিনজনে খেয়ে নেব। আমার বোনকে দিয়ে দিলাম, এখানে আমার বাবুকে দিয়ে দিচ্ছি, আর আমি একটু বসে গল্প করতে করতে ওদের সাথে খেয়ে নিচ্ছি। সকালে নাস্তা হয়ে যাওয়ার পর বাসনগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। তো বাসন ধুয়ে নিয়ে তার বেলার দিকে দেখছি আমার দিদা রান্না বস করে দিয়েছে। এদিকে মাংস হচ্ছে আর এদিকে খাসারির ডাল সিদ্ধ হচ্ছে। আমার দিদা খাসারির ডাল দিয়ে ভাত খাবে, মাংস খাবে না। তারপরে দুপুরবেলা বাবুকে ভাতটা খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে একটু বিকেলের দিক করে জল গরম বস করিয়ে দিলাম। তিনজনের জন্য একটু হরলিক্স গুলে নেব। আসলে হরলিক্সটা বাবুরই ছিল, বাবু না হরলিক্স ঠিক খেতে চায় না, তাই ভাবলাম তিনজনে গুলে খাই। আবার বাবুর জন্য গোলার পরে সেটাকে আবার ঢেলে নিতে হলো, ওর জন্য আলাদা এমনি নর্মালি দুধ গুলে দিয়েছি, হরলিক্স খাবে না বললো। তো করে নিয়ে ওকে আগে দিয়ে দিলাম বিস্কুট সমেত। সকালবেলা খেয়েছিল, তবুও এখন একবার দিচ্ছি, চাইলো যেহেতু, কারণ ওকে একবারের বেশি দুবার দুধ খাওয়ানো বারণ। ওর না হাতে একটু নখটা উঠে গেছে, মানে হাফ একটা হাতের নখ উঠে গেছে, তো সেই জন্যই ওকে একটু ডাক্তার বাড়িতে নিয়ে যাচ্ছি যাতে নখটা ঠিক হয়ে যায়। আমাদের বাড়ির কাউকেই হাত দিতে দিচ্ছে না। তো ওকে দেখিয়ে আনার সময় জাস্ট ভিউটা দেখো, এত সুন্দর লাগছিল আকাশটা। আসলে ভাদ্র মাস পড়েই গেছে, কোথাও জল হচ্ছে, কোথাও রোদ্র হচ্ছে, এরকম। আর আসার সময় আমার বোন কি বলছিল ওই জানে। এসে একটু জল গরম করে নিলাম। আজকে আর পড়াতে নিয়ে যাইনি, দেরি হয়ে গেছে বাবুকে। এসে জল গরম করে নিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। আজকে একটু সাদা সাদা পরোটা খাবো আমরা। তো এখানে আমরা আটাটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, লেচিগুলো কেটে নেব। এবার দেখো তোমরা ম্যাজিক, এটা আমার করতে এতটাই ভালো লাগে, আমাকে রোজ করতে দাও, আমি রোজই করব। এই দেখো কেমন দেখলে তোমরা। আচ্ছা, এখানে আমি রুটিগুলো একাই করে নিচ্ছি, বেলে নিচ্ছি। তারপরে অনেকগুলো হবে তো, তাই একটু দেরি হবে আর কি। পরোটা করব।
ময়দা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। আর একটু চিকেন কষা, চিকেন কষা আছে, সেটাকেই গরম করে নেব। তো বন্ধুরা, তোমাদের আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ওপরে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমি নতুন নতুন ভিডিও করছি যেহেতু, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে ধরিয়ে দেবে। টাটা সবাইকে, ভালো থাকবে তোমরা সবাই।